সবাই বলে এই ভিডিওতে লাইক কর, শেয়ার কর, কমেন্ট কর। আমি বলি ভাই, ভালো ভিডিওগুলো দেখেন এবং শেয়ার করেন এবং কমেন্টও করেন। ভালোবাসা না দিলে যেমন ভালোবাসা পাওয়া যায় না, তেমনি জীবনকে সুন্দর না করতে পারলে আপনার জীবন সুন্দর হবে না। সে পরিবারের অজুহাত দিয়ে নিঃস্বার্থ ভালোবাসা দাফন করে দিল। সেই পরিবারের লোকজনই ভালোবাসা খবর দিল। ধরতে গিয়ে প্রজাপতি হারিয়ে গেলাম বনে, একজনকে ভালোবেসে দুঃখ পেলাম মনে। এমন একজনকে ভালোবেসে ফেলেছি যাকে চাওয়াটা অন্যায়, আর ভুলে যাওয়াটা অসম্ভব। ময়লা আবর্জনা সৃষ্টি করে আমরা সাধারণ মানুষ, অথচ সেই ময়লা আবর্জনা যে পরিষ্কার করে তাকে আমরা ঘৃণা করি। মায়া হলো এমন একটা জিনিস যে থেকে মানুষ কখনোই কোনো কিছু ছিন্ন করতে পারে না, আবার সব বাঁধন ছিন্ন করতে পারলে মায়ার বাঁধন কিন্তু ছিন্ন করা যায় না। সামনে হবে নির্বাচন, আমরা বলি যে ইসলামী দল নির্বাচনে আসুক, আমরা কিন্তু মুখে মুখে বলি, কিন্তু ভোট দিতে গেলে আমরা কিন্তু ইসলামী দলকে ভোট দেই না। এটা করলে ঠিক না। আমরা জানি কেমন হয়ে গেছে, মেয়েদের ছবি দেখলে পরে লাইক কমেন্ট শেয়ার মানে করতে ভুলি না, কিন্তু একটা ছেলেদের ছবি দেখলে পরে এর ধারে কাছেই যাই না। এটা কেমন? বাংলাদেশে যদি সমান অধিকার হয়ে থাকে তাহলে দেখা যাচ্ছে মেয়েরাই বেশিরভাগ ভাইরাল হয়, ছেলেরা হয় না কেন? যদি জানতাম তোর জীবনের কষ্টের কারণ হব, আমি কখনোই তোর জীবনে আসতাম না। সত্যি বলছি, দূর থেকে ভালোবেসে যেতাম, কখনোই তোর কষ্টের কারণ হতাম না। যে কোনো পরিস্থিতিতেই সত্যকে মেনে নেওয়ার মানসিকতায় থাকাই প্রকৃত বীরের বৈশিষ্ট্য। অন্যের অটোগ্রাফ সংগ্রহ করে সময় নষ্ট না করে নিজেকে উপযোগী করে তোলো, যাতে অন্যরাও তোমার অটোগ্রাফ নেওয়ার জন্য লাইন ধরে থাকে। আমাকে হাসতে দেখেছে অনেকেই, কিন্তু কাঁদতে দেখেছে একমাত্র রাতের নীরবতা।
আমি চাই আমাকে আপনারা সাপোর্ট করেন আর আমার ভিডিওগুলো একটু শেয়ারে এবং ফর ইউতে নিয়ে যান, কারণ আমি অনেকদিন যাবতই কাজ করতেছি, সফলতার মুখ এখনো পেলাম না। কি অদ্ভুত, তাই না? কেয়ার কম করলে তুমি তাকে হারাবে, আবার কেয়ার একটু বেশি করলে সে তোমাকে ব্যথা দেবে। সবটাইতেই ক্ষতিকর তোমার। এখন তুমি কি করবে? জীবনকে যদি ভালোবাসেন কখনোই সময় অপচয় করবেন না, কারণ সময় আর সমষ্টি দুটোই একজনেরই সৃষ্টি। সময় কখনো কাউকে বাধ্য করে না, সময়ের তালে তালেই এগিয়ে যেতে হয়। মুসলিম হওয়া মানেই আপনার কোনো সমস্যা থাকবে না এমনটা নয়, তবে আপনার সাথে থাকবে সকল সমস্যার সমাধান দেওয়ার একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আসলে কেউ কিন্তু কাউকে সাপোর্ট করে না, কেউ যদি একটা শেয়ার করে দেয় এটাই সাপোর্ট করা হয়ে যায়। কাউকে সারা জীবন কাছে পেতে চাও তাহলে প্রেম নয়, বন্ধুত্ব দিয়ে আগলিয়ে রাখো, কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, বন্ধুত্ব সারা জীবন রয়েই যাবে।
তুমি এমনভাবে জীবনটা গড়ে তোলো যেন মরণের পরে কল্যাণকর হয়। পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিও না, মনে যেন হয় ভয়, দুনিয়ার চাইতে যেন আখিরাতের শান্তি সুখের হয়।